বাংলাদেশের প্রখ্যাত আলেম প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ইন্ডিয়া আসার ভিসা পায় না কেন কেন ভিসা পাচ্ছে না কেন এই যে কিছু পীর ফকির আলা হজরত অমুক শরীফ তমুক শরীফ বড় পাঞ্জাবি পরে এই হারাম করে রাও দিচ্ছে না আল্লামা দেলোয়ার হোসেন সাইদি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি জীবনে কোনদিন ইন্ডিয়াতে আসতে পারেননি কারণ কি এই মুনাফেকদের কারণে উপরে উপরে দাঁড়িয়ে কোন সমস্যা নেই কিন্তু মুনাফিকদের ব্যাপারে বলছেন অনেক কথা আমি একটা একটা করে বলছি নাম্বার এক বলুন পৃথিবীর সব থেকে বড় পাপ পাপের নাম কি হ্যাঁ আপনারা খুব ভালো বলতে পারছেন শিরিক হচ্ছে পৃথিবীর সব থেকে বড় পাপ শিরিক করে একটা মানুষ দাহার নাম যেতে পারে দই সুদ কাবিরা পাপ বড় পাপ সুদ কেউ যদি খায় ও জাহার নাম যাবে পিতামাতার অসা অবাধ্য হওয়া এটা বড় পাপ এ পাপ কেউ করলে একটা মানুষ জাহার নাম যাবে তারপরে মদ পান করা পৃথিবীর তৃতীয় বড় পাপ এটা করলে মানুষ জাহান নাম যাবে মিথ্যা সাক্ষ্য দেওয়া অন্যায় ভাবে কাউকে হত্যা করা করা খাওয়া এইগুলো হচ্ছে পাপের বড় এই পাপ গুলো করলে একটা মানুষ স্বাভাবিক গতিতে জাহান নামে যাবে তবে জাহান নামের কোন জায়গায় থাকবে এ কথা আল্লাহ তালা বলছেন না কোথায় থাকবে এ কথা আল্লাহ বলছে না কিন্তু মোনাফেকদের ব্যাপারে বলছেন ইন্নাল যে এরা একেবারে নিম্ন থাকবে। সুদখোর ব্যবিচার খোর যত পাপ তারা জাহান নামে হয়তো যাবে কিন্তু আল্লাহ মুনাফেকদের ব্যাপারে বলছে এরা জাহান নামের একেবারে নিচেতে থাকবে তার মানে সব থেকে নিকৃষ্ট পাপি হচ্ছে এরা নাম্বার দুই আমি কোটি কোটি টাকা সুদ খেয়ে মারা গেছি ভালো করে বুঝবেন সুদ খেয়ে মারা গেছি আমি ব্যাবিচার করে মারা গেছি আমি চুরি করে মারা গেছি আমি অন্যায় ভাবে কাউকে হত্যা করে মারা গেছি বলুন তো আমার জানাজা পড়া যাবে কি যাবে না যাবে ভয়ে বলছে না যে গোলমাল হয়ে যায় যদি আরে যাবে যাবে কোন সমস্যা নেই যাবে কি বললাম বুঝলেন চলুন তখনকার দিনের সব থেকে মোনাফেকদের বড় সর্দার তার নাম আব্দুল্লাহ ইবনে ওবাই সকলেই নাম জানেন আব্দুল ইবনে ওবাই মোনাফেকদের সর্দার মারা গেল তার বেটা ইসলাম কবুল করেছে তার নাম আব্দুল্লাহ আব্দুল্লাহ আল্লাহ নবীকে এসে বলছেন আল্লাহ নবী আমার আব্বা মারা গেছে আমি চাইছি যে আপনার গায়ের জামাটা আপনি দিন আমার আব্বার গায়ের কাফন করব আল্লাহ জামাটা পড়ন থেকে খুলে দিলেন জামা খুলে দিলেন আব্দুল্লাহ মুনাফেকদের সর্দার আব্দুল্লাহ ইবনে ওবাই তার বাপের কাফনের জন্য ব্যবহার করলেন ছেলেটা তারপরে আবার এসে বলছেন আল্লাহর নবী আমি চাইছি আপনি আমার আব্বার জানাজাটা পড়ান মারা গেছে তার বেটা আল্লাহ নবীকে বলছেন যে আমি চাইছি যে আপনি আমার বাপের জানাজা পড়ান তখন আল্লাহ নবী সাহা উঠলেন যখন উঠছেন হাদিস এসেছে হজরত ওমার এখানে আলিমুলা অনেক আছে হজরত উমার আল্লাহ রসুলের জামা ধরে টানলেন আল্লাহ রসুল বলছেন ওমার কি ব্যাপার তখন হজরে তোমার বলছেন আল্লাহ রসুল আপনি যার জানাজা পড়তে যাচ্ছেন তো শুধু মোনাফভাগ নয় এ তোর মোনাফ আর আপনি তার জানাজা পড়তে যাচ্ছেন এটা কেমন করে হয় আল্লাহ নবিশ্বাস সাল্লাম তখন বলছেন আমার আমাকে ইখতিয়ার দেওয়া হয়েছে আমাকে তো এখন আদেশ করা হয়নি যে জানা যা পড়া যাবে না এটা তো আমাকে বলা হয়নি হজরে তোমার তখন মনে মনে ভাবলেন যে তাহলে মনে হয় আল্লাহর রসুরের সঙ্গে আমি বিয়াদবি করলাম আল্লাহ মানা করল না অথচ আমি নিজে আল্লাহ নবীকে মানা করলাম এত বড় অধিকার আমার তো ভুল হয়েছে বিশ্ব নবী জানি করলেন জানাজার পরে মন খারাপ করে একদিকে দাঁড়িয়ে আছেন সঙ্গে সঙ্গে আল্লাহ সোমান পবিত্র আল কোরআনের আয়াত অবতীর্ণ করে দিলেন সুরাত আয়াত এসেছে আল্লাহ সোমান বলছেন কি জানাজা তো দূরের কথা আপনি তাদের কবরের সাইটে দাঁড়াবেন না পর্যন্ত তার মানে বোঝা যাচ্ছে মোনাফেকদের কেউ মারা গেলে তাদের জানাজা পড়া পর্যন্ত এসে বুঝতে পারছেন এরা কত খাত কত নাক বুঝতে পারছেন গেলে তার জানাজা পর্যন্ত পড়া কি চলবে না তার কবরের পাশে পর্যন্ত দাঁড়ানো যাবে না নিকৃষ্ট আমি কোটি কোটি টাকা সুদ খেয়ে মারা গেছি আপনি আমার জন্য দোয়া করতে পারেন কি পারেন না যে আল্লাহ মমতাজুল ইসলাম ভাইকে তুমি একটু ক্ষমা করে দাও এটা বলতে পাবেন কি পাবেন না অবশ্যই পাবেন কিন্তু মুনাফিকদের যদি কেউ মারা যায় আল্লাহ নবীকে কথা বলেন ইস্তাগফির লাহুম আপনি ক্ষমা প্রার্থনা করেন আওলা তাস্তাগফির লাহুম আর ক্ষমা প্রার্থনা নাইবা করেন ইন তাস্তাগফির লাহুম 70 বারে যদি আপনি মুনাফিকদের জন্য এক দিনে বার যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন এক কতবার 70 বার আল্লাহ বলেন ফলাই ফির আল্লাহ বলাгом আপনি নবী সারা পৃথিবীর সব থেকে দামি লোক আল্লাহ নবীর ব্যাপারে বলছেন আপনি মুনাফেকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আর নাই বা করেন যদি করেন একদিনে যদি আপনি মুনাফেকদের জন্যে সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ বলছেন ফালাই এক ফির আল্লাহ লাগুম তারপরেও কখনোই আমি মুনাফেকদেরকে ক্ষমা করব। মানে মোনাফেকরা এত নিকৃষ্ট নবী যদি তাদের জন্য দোয়া করে আল্লাহ নবীকে বলছেন আপনি একবার দুইবার নয় আপনি যদি দিনের সত্তর বার যদি মোনাফেকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন তবু আপনার হাত ফেরত দেওয়া হবে আপনার দোয়া কবুল করা হবে না বুঝতে পারছেন এরা কত পাক কত বড় খারাপ লোক বুঝতে পারা যাচ্ছে যাচ্ছে কারণ কি কমা প্রার্থনা করা যাবে না কেন আল্লাহ তাআলা বলছেন জালিকা বিআননাকুম কাফারু নিশ্চয় তারা অস্বীকার করেছে বিল্লাগি আল্লাহর সাথে আরাতুনিহি রাসূলের সাথে আল্লাহ বলা ইহদিল কওম আল ফাসিকিন আর আল্লাহ কখনোই ফাসেক কমদের হেদায়েত দান করে না কখনোই হেদায়েত দান করে না মুনাফিকরা এত বড় নিকৃষ্ট যে তাদের জন্য দোয়া পর্যন্ত করা যাবে তাদের জানা যা পড়া যাবে না এরা পাপের জগতে সব থেকে নিকৃষ্ট পাপি কি বললাম বুঝলেন এইবার আপনাকে দেখিয়ে দিই মোনাফেক দেখতে পাওয়া যায় কোথায় বর্তমানে কোথায় গেলে মোনাফেক খুঁজে পাবেন এক সিনেমা হলে যান সবাই দেখবেন ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে সিনেমা দেখছে বিশ কোষ দূর সেগার কই বাচ্চি রোতে মা কাহাতিকে বাচ্চে সোজা জায়গা ষোলো বই দেখছে সবাই বসে বসে শালি বসে আছে বাম দিকে শালিকে নিয়ে ব্যস্ত শালি দুলো ভাইকে নিয়ে ব্যস্ত ওখানে মোনাফেক নেই আপনি বাজার করতে যান সবাই আলু পেঁয়াজের দাম দর করতে ব্যস্ত ওখানে মোনাফেক নেই আপনি মেলায় যান সবাই নাগরদোল্লা চাপতে বাদাম জিলাপি খেতে ব্যস্ত ওখানে মোনাফেক খুঁজে পাবেন না এখন মুনাফে কয়েকটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে তার ভিতরে একটা জায়গা বলি বললে মানুষ আর রাগ করবে আপনি ছোট বড় কথা বললেন। এখন বেশিরভাগ দেখতে চান তাহলে মসজিদের ভিতরে দেখা যাবে যদি বলছেন এটা কেমন কথা আচ্ছা এবার আপনাদেরকে একটা যুক্তি দিয়ে কথা বলি ভালো করে বুঝুন আচ্ছা সালাত বাড়ি পড়া উত্তম না মসজিদে পড়া উত্তম মসজিদে চটপট করে উত্তর দেবেন এবারে দুই ফরজের পরে পরে ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা আন্তাস সালাম এই সমস্ত যত জিকির আছে রব্যে আইন যত রকমের জিকির আছে সব জিকির করার পরে বাকি সুন্নত নামাজটা কোথায় পড়া উত্তম দেখেছেন ওই জন্য আমি বলি পৃথিবীর সব থেকে বড় বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাহ আরিফা সাল্লাহ তাই না পৃথিবীর সব থেকে জ্ঞানী মানুষকে মোহাম্মদ সাল্লা সাল্লাহ কেন তিনি বাড়িতে সুন্নত পড়তে বললেন কেন আল্লাহ জানতেন যে সুন্নত যদি মসজিদে পড়তে বলা হয় তাহলে ওরা সুন্নত পড়া যেমন তেমন আলোচনার পর নিন্দা করতে শুরু করে দিবে ওই জন্য ফরজ শেষ চটপট তুমি কেটে পড়ো এক মিনিট তুমি বসতে পাবে না জিকির করা শেষ তুমি বাড়ি চলে যাও বাড়িটাকে কবর বানিয়ে দিও না বাকি সুন্নত বাকি নফল সব বাড়িতে পড়ো তাই না আর আমাদের বর্তমানে কি মসজিদে নামাজ পড়ে বয়স্ক লোকেরা গোল টেবিল করে বসে বলছে কি ব্যাপার বলতো অমুক লোকটা মোটর সাইকেল কিনেছে তাহলে কিছুদিন আগে আন্ডার প্যান পরে ঘুরতে খাওয়া হতো না আর একজন চাচা তখন এরকম করছে বলছে জানি না ওই না তো ওই যে কলকাতায় কাজে গিয়েছিল সবাই টাকা ঝেড়ে নিয়ে চলে এসেছে শুনলাম ও ঝেড়েছে তোমার বাপ দেখতে গিয়েছিল তুই আন্দাজে বলতে গেলে কেন হ্যাঁ অমুকের বউ কাঁধে ব্যাগ নিয়ে মালদায় যাচ্ছে স্বামী নাই বলে তা মালদায় ওর আধার কার্ডের নাম ভুল হয়ে গেছে ওই জন্য গিয়েছিল বা ব্যাংকে গিয়েছিল কোন একটা কাজে পরপর দু তিন দিন যাচ্ছে তা মসজিদের ভিতরেই বলছে কি ব্যাপার বলতো অমুক মরে যাবার পরে ওর বউ ঘন ঘন বাইরে যাচ্ছে আর একজন তখন বলছে গোপন কথা ওসব সব না বলাই ভালো আমি শুনলাম নাকি কট লাইন করেছে কোথাও ওই যে কট লাইন করেছে তোমার বাপ দেখতে গিয়েছিল তুমি এ কথা বললে কেন এইসব কথাবার্তা মসজিদে হয় কি হয় না চার পাঁচজন মুসল্লিম এসব কথাবার্তা হয় না মসজিদ আল্লাহর ঘর এখানে এখানে জিকির হবে তুমি নামাজের অত বসে গল্প করো কেন তো মোনাফেকদের চরিত্র বাস্তব একদম এ তো মোনাফেকদের চরিত্র সব আপনি ওখানে বসে আছেন মানে নয় কারুর দিবত করছে আপনি শুনছেন আর নয় করছেন দুটোর মধ্যে একটা না করলেও তো আপনি শুনছেন কেন এরকম চরিত্র কেন আপনার বয়স হয়ে করলেন তারপরে আস্তে আস্তে বাড়ি চলে এলেন বাড়িতে একটা ছোট্ট বৈঠকখানাতে আপনি বসে বসে নফল পড়লেন সুনত পড়লেন একটু কোরআন তেলাওয়াত করলেন আল্লাহর কাছে কিছু চাইলেন মসজিদে বসে বসে কেন আপনি ওই পরের কথা এর কথা ওর কথা বলে কেন আপনি টাইম পাস করছেন কেন একদম নয় আল্লাহ তুমি আমাদেরকে নেফাক মুনাফিকি থেকে বাঁচাও বলুন না আমিন আমিন পৃথিবীর একটা জঘন্যতম পাপী তার নাম মুনাফিক দূরে থাকবে নেজের থেকে আর দুই আর একটা উপাধির কথা বলে দিই এক আল্লাহ তারা বলছেন কি বলছেন আল্লাহ তালা বলছেন মুসরে কোন আছে কোরআন মাজিদা মুসরে কাকে বলে জানা নেই আমি বলে দিই মুশরেক আর আর একটা শব্দ এসেছে আমাদের বর্তমানে ভারতবর্ষে মুসলিম বাদে যত ধর্মের মানুষ বসবাস করে কোনো ধর্মের মানুষ মুশরেক নয় তারা হচ্ছে ব্যাপারটা ভালো করে বুঝবেন সাবেরি হচ্ছে তারা যারা আল্লাহকে এক বলে মানে তারপরেও বিভিন্ন দেবদেবীকে বিভিন্ন রকমের আলাদা ক্ষমতা আছে এইটা মনে করে এরা হচ্ছে সাবেরি যেমন একটা হিন্দু বয়স্ক লোককে যদি বলেন যে কাকু খুব ঠান্ডা পড়ছে ও দেখবেন এটাই বলবে উপরওয়ালা দিলে আর কিছু করার আছে তার মানে ও জানে উপর একজন আছে আছে না অতি বৃষ্টি হচ্ছে একটা হিন্দু লোক কি বলবে যে উপরওয়ালা বৃষ্টি দিচ্ছে দিচ্ছে তো মারাত্মক দেওয়া দিচ্ছে বলবে না বলবে তার মানে ও জানে উপরে একজন আল্লাহ আছে তাই না এবার আপনাকে আমি আরেকটা কথা বলি তারপরেও কাকু যখন তার বেটাকে স্কুলে ভর্তি করছে তখন তার বেটাকে বলছে আগামী কাল সরস্বতী পুজো সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী তার মানে কাকার এটা কাকা এটা বুঝেছে যে বিদ্যার ডিপার্টমেন্টটা সরস্বতীর হাতে আছে হয় না যারা লোহা লাভ করে ব্যবসা করে তাদের কি তারা কি পূজা করে বিশ্বকর্মা পূজা করে তার মানে তাদের একটা ধারণা যে লোহা লাভ করে ডিপার্টমেন্টা বিশ্বকর্মার হাতে আছে তাই না এরা কি কারা এই আপনাকে দেখায় আল্লাহ তাআলা বলছেন নবীজিকে আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন রাত এবং দিনের বিবর্তনের মালিককে আবু জেহেল কে জিজ্ঞাসা করা হচ্ছে বলুন রাত দিনের বিবর্তনের মালিক কে বলছে আল্লাহ তার মানে আবু জেহেল জানতো রাত দিন পরিবর্তন করার মালিক কে আল্লাহ সুস্থতা অসুস্থতার মালিক কে আল্লাহ খেতে দেওয়ার মালিক আল্লাহ না খাওয়ানোর মালিক আল্লাহ এটা আবু জেহেল জানতো কিন্তু আবু জেহেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো ভাতিজা সব কিছুর মালিক আল্লাহ এটা আমি বিশ্বাস করি বা জানি তবে তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে তোমার আল্লাহকে পাওয়া যাবে এক একা ডাইরেক্ট পাওয়া যাবে না হয়ে গেল মোশরেক তার মানে মোশরেক অন্য কোনো দলে নেই অন্য কোনো ধর্মে পাওয়া যায় না মোশরেক যদি দেখতে চান তাহলে নামধারী মুসলিমদের ঘরে সব মোশরেকদের জন্ম এক শ্রেণী মুসলিমরা আছে না আছে কি আছে না তারা বলছে যে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না হুজুর ধরে তবে পেতে হয় তোমার হুজুরে পাচার চামড়া তুলে দেবো বিয়াদব কোথা করে বলছে হুজুর ধরে আল্লাহকে পেতে হয় ডাইরেক্ট পাওয়া যায় না তার তোমার সঙ্গে ওদের কোন মিল মানে কোন জায়গায় অমিল নেই অমিল আছে না